হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 10টা 20। চা খাচ্ছি, তোমাদের দাদা চাটা সব খাওয়া কমপ্লিট, রেডি হচ্ছে, এখন বেরোবে। আর শুনু ঘুম থেকে উঠে ব্রাশ করে খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। এই জাস্ট আন্টি আসলো ওর। আজ হচ্ছে 31st, picnic হবে, তো দেখি কাজ বাজ সারবো। বেশি রান্নাবান্না করবো না, যেহেতু আজকে একবেলার রান্না করবো। রাত্রে 12টার পর খাওয়া দাওয়া হবে আমাদের। আজকে দুপুরে খাবো না, মানে রাত্রেও খাবো না, 12টা বাজবে তারপরে খাবো, কিন্তু মঙ্গলবার নিরামিষ। তো এখন যাবো হচ্ছে বাজারে, কাজ বাজ সেরে রেখে বাজারে যাবো, এসে তারপর রান্না বান্না করবো। পিকনিকের জন্য কিছু সবজিপাতি নেওয়ার আছে, সেগুলো নিতে যাব। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক আজকে লাস্ট বছরের দিনটা কেমন কাটে। হোপ ফর the best, দেখা যাক। এখন বাজে হচ্ছে 12টা। এতক্ষণ ভিডিও করছিলাম, কালকে যে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো আবার ফেসবুকে, এই ফেসবুকে বলছি কেন, ইনস্টাগ্রামে আবার করছিলাম। ছাদে গিয়ে নিচে আসলাম, শুধু আন্টি জাস্ট গেল। এখন রেডি হয়ে যাচ্ছি বাজারে, বাজার করে নিয়ে এসে তারপরে কাজ বাজ করবো। আমি আর নৌকায় যাবো, সাইকেল নিয়ে ঝপাঝপ যাবো, ঝপাঝপ আসবো। এখন জাস্ট বেরিয়ে যাবো, এসে তারপর রান্না বান্না করবো সব। চলে এসছি বাজারে, 12টা বাজে, এখনো বাজারে আজকে ভিড় আছে ভালোই। 31st না, সব পিকনিকের কেনাকাটি হচ্ছে, ভালোই ভিড়।
আমরাই মানে সব লেট করে ফেলেছি।
আর কি লাগবে? আলু দাও তো 1 কিলো মতো দাও, তাহলেই হয়ে যাবে।
স্বর্ণমুখী দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
35 টাকা মাংসের সাথে দেবা তো? স্বর্ণমুখী দিয়ে দেবা।
সবাই জানে যে মাংসের সাথে দেবে না ক্যাপসিকাম। সবজি বাজার কমপ্লিট, এখন এসছি মশলাপাতি নিতে, এটা নিলেই হয়ে যায়।
হয়ে গেছে আমাদের বাজার করা কমপ্লিট, এক ব্যাগ বাজার করেছি। এবার বাড়ির দিকে চলো। উড়িয়ে উড়িয়ে দিয়ে না যেন গাড়ি ঘোড়া, সাইড দিয়ে হাঁটো। বলছি উড়িয়ে দেয় না যেন, ঠিক করে হাঁটো।
কমপ্লিট, এখন এসছি বেলুন টেলুন নিতে। গ্রিটিংস কার্ডগুলো দেখে মনটা খুশি হয়ে গেল, ভুলে গেছিলাম। গ্রিটিংস কার্ডগুলো দেখে মনে পড়লো ছোটোবেলায় আমরা কত গ্রিটিংস কার্ড কিনতাম। এখানে সাজানো রয়েছে কতগুলো। ইস, আর এখন গ্রিটিংস কার্ডের কথাই মনে থাকে না। আগে কেনার জন্য পাগল হয়ে যেতাম আমরা এক মাস আগের থেকে।
বেলুন আর ছোট ছোট সোলার বলগুলো আছে না, ওইগুলো।
বেলুন, সোলার বল, আর কি, আর কিছু লাগবে না। কত হলো এখানে তাহলে? এসে ঝপাঝপ কাজ বাজ সারলাম, রান্না বসিয়েছি একদিকে, একদিকে বাসন ছিল অনেক মাজলাম। এখানে ডাল করেছি, বেশি কিছু করিনি, পেঁপে দিয়ে ডাল করলাম। এখানে কটা পটল ভেজেছি, আর ভাতের ভেতর পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস। এই আজকে প্লেন সিম্পল মেনু। ডালও হয়ে গেছে, ব্যাস। এবার ঘরটা মুছে স্নান করবো।
কাজ বাজ কমপ্লিট, এখন হচ্ছে মাংস ধোয়া। আমিও মাংসটা ধোবো, ধুয়ে স্নান করব। আর এখানে এই যে আমাদের গেট সাজানো হবে পিকনিকে, খেজুর গাছ না আছে, তার ভেতরে শোলা ভরা হয়েছে, এটা দিয়ে এখন বাবাই গেট বানাবে। এখন বাজে হচ্ছে ওই দেখো 4:45। স্নান টান করে পুজো দিয়ে 4:30-এ সব কমপ্লিট হলো। এখন এই ভাত বাড়লাম, এখন বসবো খেতে। মানে খিদে নাড়ি চলছে, কালকে রাত্রেও ভাত খাইনি, সকাল শুধু এক কাপ চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি এখন অবধি। মানে খিদে যে কি পরিস্থিতি আজকে আমার, মানে বলার মতো না। তার মধ্যে এত বেলা করে স্নান করলাম, কালকে সারা রাত শান্তিতে ঘুমোতে পারিনি, মানে এত কষ্ট হচ্ছিল নিঃশ্বাস নিতে। জানি না আজকে কী হবে, এত বেলা করে স্নান করলাম। এখন এই জাস্ট বসবো খেতে। শুনু তো একবার ওকে 1টা নাগাদ খাইয়েছিলাম, তারপর ওর ঠাম্মার ঘরে খেয়ে নিয়েছে 3টা নাগাদ, তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি বসলাম, এই যে আলু মাখা মেখেছি, ভাত আর ডাল আর পটল ভাজা, ব্যাস এই হবে আজকের মেনু। এখন খাই, আমি আর পারছি না খিদে, এত পরিমাণে খিদে পেয়েছে। আমাদের এই যে অবশেষে গেট কমপ্লিট, লাইট লাগানো হয়ে গেছে, খেজুর পাতা দিয়ে দেখো লাইটিং করা হয়েছে। আর এই যে টুনি লাইটগুলো লাগিয়েছি, সাথে বেলুন। আমাদের ঢঙ্গি মাসি রেডি হয়ে গেছে। এই যে রান্নাটা হবে ওখানটায়, দেখতে পাচ্ছ ওই যে ওখানে রান্না করব। তো এখন সব লাইট টাইট লাগালাম, বেলুন টেলুন লাগালাম, এবার আস্তে আস্তে সব তোড়জোড় হবে। তো কেমন সাজানো হয়েছে কিন্তু জানি অবশ্যই।
পিকনিকের জন্য রেডি হয়ে গেছি, তখন প্রায় 7:30 বাজে। রেডি বলতে জাস্ট একটা সোয়েটার পরেছি আর কিছুই নয়। বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়েছিল। আর তখন বসেছিলাম একটাই কারণ, শুনুকে পড়তে বসিয়েছিলাম। শুনুকে 6টা নাগাদ বুঝিয়ে সুঝিয়ে পড়তে বসিয়েছিলাম, কারণ ওর আন্টি হোমওয়ার্ক দিয়েছিল। আর একবার যদি পিকনিকের ওখানে চলে যাই তাহলে আর পড়তে বসানো হবে না, সেই কারণে অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে ওকে পড়তে বসিয়েছি। ও তো মোটে রাজি হচ্ছিল না, কারণ বিকেলবেলা আমাদের আরও একটা ডেক ভাড়া করা হয়েছিল, আরও গান বাজছিল বাইরে, ওর মনটা ছিল বাইরে, মোটে পড়তে বসতে চাইছিল না। অনেক কষ্ট করে বুঝিয়ে ওকে পড়তে বসিয়েছিলাম। তো ওই কারণে আমি বসেছিলাম, যেহেতু আমি যদি বাইরে যাই তাহলে ও বাইরে চলে যাবে। দেখেছো এই যে গান শুনে এরকম নাচ করছে, এই কারণে আরও বেশি লেট হচ্ছিল। বাচ্চা মানুষ, ওর কি বাইরে গান বাজলে ঘরে মন টেকে বলো? ও বাইরে গান বাজছে, কে আসছে কি করছে বারবার দেখতে যাচ্ছিল, ওই কারণে আরও বেশি লেট হয়ে গেছিলো। প্রায় তখন 7:30 বাজে, তখন আমরা পিকনিকের কিছুই স্টার্ট করিনি, যেহেতু আমরা রাত করে খাবো 12টার পরে, সেই কারণে অতটা মানে তাড়াহুড়ো ছিল না। আমি নুকাই ওদের বলেছিলাম যে তোরা সবজিগুলো কাটা স্টার্ট কর, আমি ভাইকে পড়িয়ে নিয়ে এসে তারপরে করব। আর এদিকে অর্ণা চলে এসেছিলো আমাকে ডাকতে যে মামি কখন যাবে, বাইরে গান বাজছে, ওরা পুচকেগুলো সব নাচ করছিল। তো অবশেষে শুনুর পড়া কমপ্লিট হয়েছিল। তারপরে বাইরে এসেছি, এসে দেখছি প্রায় ওদের সবজি মশলাপাতি যেগুলো পেঁয়াজ আদা রসুন লাগবে সবই কাটা কমপ্লিট, শুধু গাজরটা আর বিনসটা কাটা বাকি ছিল। গাজর কাটতে গিয়ে নুকাইয়ের হাত কেটে গেছে, সেই কারণে পরে ওগুলো আমি গিয়ে কাটছিলাম। আর আমাদের মেনু ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, সেই কারণে গাজর বিনস ওগুলো কাটছিলাম। আর বাইরে বাজছিল ভীষণ জোরে গান, ওই যে দেখতেই পাচ্ছ ওখানে ডেকটা রাখা হয়েছে, তো ভীষণ আওয়াজ হচ্ছিলো, ওই কারণে আমি ভয়েস দিতে বাধ্য হলাম।
প্রথমে রান্নার দায়িত্ব ছিল পুরোটাই আমার। তো মেনু ছিল চিকেন কষা আর ফ্রাইড রাইস, কিন্তু যেহেতু আমরা এখানে নাচ করছিলাম তো রান্না করতে গেলে তো আর নাচ করতে পারবো না, সেই কারণে নুকাইয়ের বাবাকে বলেছিলাম যে তুমি মাংসটা রান্না করো, পরে ফ্রাইড রাইসটা আমি করব।
পিকনিকের সব ক্যান্ডিডেট। আমার ব্লুটুথ অফ, ওখানে রান্না হচ্ছে, আমার দায়িত্বটা আমি অন্যজনের কাছে দিয়ে দিয়েছি। এখন সবাই দাঁড়িয়ে রান্না দেখছে, নাচ হচ্ছিল, এখন একটু ব্রেক দিয়েছে, আবার শুরু হবে।
চলে এসেছি ডান্স করতে, সবাই মিলে ডান্স করছিলাম। তো অনেকক্ষণ ধরেই ডান্স করছিলাম, তারপর সবাই একটু রেস্ট নিচ্ছিল। আর যেহেতু সবাই মিলে ডান্স করছি, ভিডিও ক্লিপ নেওয়ার মতো কেউ ছিল না। তো যখন পেরেছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ আনন্দের মধ্যে সব ভুলে গেছিলাম। তো বেশ ভালোই বছরের শেষটা কাটালাম। ভগবানের কাছে এটাই বলি যেন এইভাবেই সারাটা জীবন যতদিন বেঁচে থাকবো এই ছোটো ছোটো আনন্দগুলো নিয়ে যেন বেঁচে থাকতে পারি। এর থেকে বেশি আর ভগবানের কাছে কিছু চাই না।
এখন বাজে হচ্ছে 11:30। এখন আমাদের একটু নাচটা একটু স্টপ হয়েছে, রান্না বান্না দিকে ফোকাস করা হচ্ছে, কারণ সবার খিদে পেয়ে গেছে। ওখানে সবাই ভাতের হাঁড়ি বসেছে, জলটা এখনো ফোটেও নি, তবে চিকেনটা নেমেছে। খেতে খেতে 12:30 একটা, তার আগে আমাদের খাওয়া জুটবে না। হ্যাঁ, শুনু খিদে পেয়েছিল, ওকে ভাত দিয়ে মাংস দিয়ে খাইয়ে দিয়েছি। বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, এখন বড়রা যখন খুশি খাই, সমস্যা নেই। এখন আরেক পত্তর নাচ হবে, তারপর গান বন্ধ হয়ে যাবে, কারণ একটু পরে আর গান চালাতে দেবে না কেউ। একদিনই ছাড় আছে, তাও তাড়াতাড়ি বন্ধ করে দিতে হবে। 12টা অবধি চালাতে দেবো। তোমার মেয়ে মনে হয় জেগে রয়েছে নাকি? না, পিউর ছেলে। ফুল গ্যাং মিলে যাচ্ছে ব্রিজের মাথায় দেখতে যে কি ঘটনা ঘটছে। আমাদের ওখানে ঘটনা ঘটে গেছে, এখন আমরা যাচ্ছি সবাই মিলে ব্রিজে দেখতে। ব্রিজে দেখো কি সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, দারুণ লাগছে। আমিও আছি সাথে, এই যে আমি, সাজিয়েছে দারুণ। সবাই বলেছে বলে এখন নুন দিয়ে খাবো। এখন সবাই খেতে বসে পড়েছে বাবাইদের ঘরে। কেন না দাঁড়ার কি আছে? শুনু এই যে এখানে আবার একটুখানি ট্রাই করে দেখছে কেমন হয়েছে খাবারটা। এই যে সবাই খাচ্ছে, আমাদের একমাত্র জামাই, আমার আবার জামাই না, এটা আমার জামাই, মানে ওটা মেয়ে তাই বলছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়ে পড়েছে, শুধু আমি আর নুকায়ের মা জেগে আছে, তোমাদের দাদা আর নুকায়ের বাবা, আমরা এই চারজন জেগে আছি। এখন সব লাইটিংগুলো খুললাম, টুই লাইটের যা লাগানো ছিল শুধু এই লাইটটা খোলা বাকি। ওই ওখানে এইটুকু জিনিসপত্র রয়েছে, গোছাবো, গুছিয়ে শুয়ে পড়বো। 1:30 বাজে। আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে ভেঙে গেছে। ঠান্ডার মধ্যে নাচ করেছি, গরম লাগছিল, সোয়েটার খুলে দিয়েছি, ব্যাস। মানে গলা দিয়ে এখনই স্বর বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে। জানি না কালকে সকালে কী হবে। 1:30 বাজে, শুতে শুতে ধরো 2টো।
তোমাদের দাদাদের জন্য মটন করা হয়েছিল, জাস্ট মটনটা এখন রান্না শেষ হলো। তো ওরা এখন আর মনে হয় না আর খাবে এত রাত্রে, তো ওরা হয়তো কালকে সকালেই খাবে। আমাদের জন্য চিকেন করা হয়েছিল আর নুকাইয়ের বাবার তোমাদের দাদার জন্য মাটন করা হয়েছিল। তো সেই মাটনটা সবে নামলো 1:30টার সময়, খাবে কখন ওরা আর খাবে না এখন হয়তো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে দিয়ে তারপর আমি খেয়েছিলাম। যেহেতু জায়গাটা ছোটো, তখন আমার কাছে ফোন ছিল না, সোনুর কাছে ফোন ছিল, ভিডিও ক্লিপটাও নিতে পারিনি। তো এখন যাই শুয়ে পড়ি, একটু গুছিয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সারাটা বছর খুব ভালোভাবে কাটিও। তো গুড নাইট।